শ্রোতা ভাই বোন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদের কেপি নবী আর সেটি হল ইসমে আদম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহরবুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সাড়া দেন অনেক অনেকগুলো হাদিস রয়েছে ওলামায়করাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো বল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমদের থেকে আল্লাহরবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ রব্বু ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায়মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সেদু আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহরের কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মনো বাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহরব্বুল আলমিন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিমিজি বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসের বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বেতা হাফিজ ইবন হাজার আল্লাহল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাদ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবী সাল্লা সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নি আস আলুকা বিশ হাদু বাক্যগুলো শুনে নবী আলাম বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমিয়া আজম পাঠ করেছে ইসমা আজমের মাধ্যমে আল্লাহ আলমিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এই হাদিস এর ভিত্তিতে অনেক মুহাদ্দিসিন کرام বলেছেন এটিই হলো সেই দোয়া যেটা কি ইসমা বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোন দুরুদ পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তাআলা পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু انك আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল আহাদুস সামাদ আল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد যার অর্থ হলো হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি যে এই জন্য যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ আপনি ছাড়া সত্যিকারের কোনো নেই আপনি কারোর মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম জন্ম দেননি আপনাকেও কেউ দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ রব্বু কাছে কোনো চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহরবুল আলমিনের প্রতি আদরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনে চাউগুলো পূরণ করবেন এটা হবে ইসমায়ে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি ইসমায়ে আজমের যে দুয়াটি আমরা কথা বলেছি আল্লাহ মা ইন্নি আস আলু কাবি ইন্নি আসাদু আন্না কা লা ইলাহা ইল্লাহ আন্ত আল্লাহাদু সমাদ আল্লাহ ইলা মিয়ালিদ ওয়ালাম লিউলআন তিনি পাঠ করবেন করে আল্লাহ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে এই ইসমা আজম পাঠ করে আল্লাহ তালা কবুল করবেন যদি দোয়ার মৌলিক শর্তগুলো আমরা পূরণ করে থাকি হালাল বক্ষণ করা কায় দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাল্লাহ বিদ্লা আল্লাহ তালা আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে ভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ তালা এর বিনিময় আমাদেরকে আখড়াতে দিবেন এছাড়াও দোয়ায়নুসের মাধ্যমে লা আন্তা এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে আমার দোয়া কবুল করেন এবং বর্ণিত হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ইসমে আজমের মাধ্যমে